ইংল্যান্ডের বিরুদ্ধে ভারত স্পিনার দিয়ে উইকেট তুলবে ভেবেছিল সকালে, কিন্তু শনিবার জসপ্রীত বুমরা বুঝিয়ে দিলেন যে পিচ যেমনই হোক না কেন তিনি উইকেট তুলে দেখাতে পারেন। প্রথম সেশনে তবুও কিছুটা লড়াই করা ইংল্যান্ডের দ্বিতীয় সেশনে 4 উইকেট তুলে চাপ তৈরি করলেন ভারতীয় বোলারেরা, নেতৃত্ব দিলেন জসপ্রীত বুমরা। প্রথমে ব্যাট করে ইংল্যান্ড তুলেছিল 246 রান। সেই রানের জবাবে ব্যাট করতে নেমে ভারতের তিনজন ব্যাটসম্যান 80 রানের ঘরে আউট হলেন। ওপেনার যশস্বী জয়সওয়াল 80 রান করেছেন, লোকেশ রাহুল 86 এবং শনিবার সকালে 87 রানে আউট হয়ে যান রবীন্দ্র জাদেজা। তার ব্যাটেই 100 রানের অপেক্ষা করছিল ভারত, কিন্তু রুট তা হতে দিলেন না, এলবিডব্লিউ করে দিলেন জাদেজাকে। রুট পরপর দু বলে জাদেজা এবং বুমরাকে আউট করে দেন, তাতেই ভারতের ইনিংসের আয়ু কমে যায়। রেহান আহমেদ তুলে নেন আকসার প্যাটেলের উইকেট, 44 রান করে আউট হয়ে যান ভারতীয় স্পিনার। সেই সঙ্গে ভারতের ইনিংসও শেষ হয়ে যায় 436 রানে। ইংল্যান্ডের হয়ে সবথেকে বেশি উইকেট নিয়েছেন রুট, দুটি করে উইকেট নিয়েছেন টম হার্টলি এবং রেহান আহমেদ, একটি উইকেট নিয়েছেন জ্যাক লিচ। জো রুট 29 ওভারে 79 রানে 4 উইকেট তুলেছেন। প্রথম ইনিংস শেষে ভারত 190 রান এগিয়েছিল। দ্বিতীয় ইনিংসে ব্যাট করতে নেমে দ্বিতীয় সেশনের শেষে ইংল্যান্ডের স্কোর 172-এ 5 উইকেট। জো রুট এবং বেন ডাকেটের উইকেট তুলে নেন বুমরা। শুধু উইকেট নেওয়াই নয়, বুমরার বল বুঝতে পারছিলেন না ইংরেজ ব্যাটসম্যানরা, বলের গতির হেরফের করলেন, কাটা দিয়ে ব্যাটসম্যানদের বিভ্রান্ত করলেন। বুমরা দেখালেন পিচ থেকে সাহায্য না পেলে কিভাবে পেসারদের বল করতে হয়। আর উল্টো দিক থেকে দাঁড়িয়ে সেটা দেখতে দেখতে ইংরেজ অধিনায়ক বেন স্টোক হয়তো ভাবছেন জেমস অ্যান্ডারসনকে বাইরে বসিয়ে রাখাটা উচিত হয়নি। বুমরা দাপটের সঙ্গে ছিল রবিচন্দ্রন আশ্বিন এবং রবীন্দ্র জাদেজার ঘূর্ণি। ইংল্যান্ডের জনি বেরিস্তো যেমন জাদেজার বল ছেড়ে দিলেন বোল্ড হওয়ার জন্য, বেরিস্তোকে আউট করার আগের বলটাই বাইরে গেছিল, ঠিক সেখানেই ফেললেন পরের বলটা, কিন্তু এইবার বল ছিল উইকেটে, বুঝতে পারেননি বেরিস্তো। তো বেন স্টোক আউট হওয়ার পর অলি পোপের সাথে অনেকটা সঙ্গ দেন বেন ফক্স। 81 বলে 34 রান বানিয়ে আউট হন তিনি। তবে নাম করতে হয় অলি পোপের, নিজের 100-র পাশাপাশি আপাতত 148 রানে অপরাজিত। ডে 3-তে ইংল্যান্ডের স্কোর 316 রানে 6 উইকেট। কাল টিম ইন্ডিয়া চাইবে যত তাড়াতাড়ি সম্ভব ইংল্যান্ডের বাকি 4টে উইকেট ফেলে টার্গেট কম রাখা এবং ম্যাচ কালই জিতে নেবার। তো বন্ধুরা, টিম ইন্ডিয়া কি পারবে এই ম্যাচটা জিততে? নিচে কমেন্ট করে অবশ্যই জানাও। ভিডিওটি ভালো লাগলে করো লাইক, শেয়ার, কমেন্ট। ক্রিকেট IPL সংক্রান্ত সমস্ত আপডেট বাংলায় পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে নিও।